আমরা যদি চিন্তা করি যে উনিশশো পাঁচ সালে যখন আমাদের এই বাংলাকে বিভক্ত করতে চাইলেন ব্রিটিশ সরকার, সেই সময় তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যে গানগুলো তিনি রচনা করেছিলেন, দেশাত্মবোধক যে গানগুলো রচনা করেছেন, সেগুলো মূলত সেই উনিশশো পাঁচ সালের পরবর্তী সময়ে আমরা সেগুলো দেখতে পাই। আমরা দেখি যে কিভাবে করে একজন কবি হয়েও ব্রিটিশদের বিরুদ্ধে কবিতা লিখে তাদের বিরুদ্ধে লেখনী ধারণ করে এক অনন্য উদাহরণ তিনি তৈরি করেছিলেন। এই রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা দেখি যে তার মতো এত বড় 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 মনের মানুষ, আমরা একটু খেয়াল করলে দেখব যে আমরা এক বিজ্ঞানীর কথা জানি যে গাছেরও প্রাণ আছে, এই কথা বলেছিলেন আমাদেরই এই মুন্সিগঞ্জের একজন বিখ্যাত বিজ্ঞানী স্যার স্যার জগদীশ চন্দ্র বসু। তিনি যখন গবেষণা করছেন, গবেষণা করতে গিয়ে তিনি যখন হিমশিম খাচ্ছেন অর্থ অভাবে, তখন রবীন্দ্রনাথ বলছে তুমি চিন্তা করো না। সেই সময় তিনি তার বন্ধুদের কাছ থেকেও অর্থ ধার করে এনে সহযোগিতা করতেন হচ্ছে জগদীশ চন্দ্র বসুকে। একটা সময় এমনও হয়েছে যে যখন রবীন্দ্রনাথকে দেখছে তার বন্ধুরা, তখন তারা এই রবীন্দ্রনাথের চোখের আড়াল কত দ্রুত গতিতে হতে পারবে এই চিন্তা কিন্তু তারা করেছে যে রবীন্দ্রনাথের সামনে পড়া যাবে না, পড়লেই তো সে টাকা ধার চাবে আর এই টাকা আর দেবে না। তাহলে এই যে বন্ধুদের কাছ থেকে ধার করে এনে দেশের কাজে একজন মানুষ কিংবা হচ্ছে বিজ্ঞানের কাজে একজন মানুষ গবেষণা করছে, সেই মানুষকে সহযোগিতা করা। আবার অন্যদিকে শান্তিনিকেতন তিনি যে তৈরি করেছিলেন, সেই শান্তিনিকেতনের কথাও যদি আমরা চিন্তা করি যে এই শান্তিনিকেতনে যখন কিছু ছাত্র সেখানে লেখাপড়া করছে, থাকছে, কিছু শিক্ষক সেখানে আছে, তাদের বেতন দিতে গিয়ে তার স্ত্রীর সর্বশেষ যে অলংকার, সেই অলংকার বিক্রি করেও কিন্তু তাদের সেই শান্তিনিকেতন কিন্তু সহযোগিতা করেছেন। এই যে মানুষটার ত্যাগ, এই যে মানুষের পাশে দাঁড়ানোর যে মনোভাব, সেই মনোভাব কয়জন কবির আসলে আছে? আর আমরা আরেকটু বিষয় যদি একটু খেয়াল করি যে আপনারা দেখবেন যখন রবীন্দ্রনাথ তার বাবার যে জমিদারি, সেই জমিদারির একটা অংশ তিনি যখন ভাগ বাটোয়ারার মধ্যে শিলাইদহ যখন তার জমিদারি পাইলেন, তখন তিনি বাংলায় চলে আসলেন। আসার পরে দেখেন এখানে এসেও কৃষকদের যে ঋণ দেওয়ার ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু তিনিই প্রথম করেছিলেন।
আমরা এখন যে কৃষি ব্যাংক দেখি, সেই কৃষি ব্যাংক তারই ফসল বলা চলে। যে এই যে কৃষকদের যে ঋণ দেওয়ার মানে ব্যাপারটা, সেই ব্যাপারটা প্রথম কিন্তু তিনিই শুরু করেছিলেন। তার মানে তিনি কৃষকদেরকে নিয়েও ভাবতেন। জমিদার হয়ে কিন্তু সে জমিদারের মতো কিন্তু আচরণ করেন নাই মানুষের সাথে, সে মানুষের সাথে আচরণ করেছেন একদম সাধারণ মানুষ হয়ে কিভাবে মানুষের পাশে দাঁড়ানো যায়। একজন কবি হয়েও, বিশ্ব কবি হয়েও সে কিভাবে করে একজন সাধারণ মানুষের সাথে মিশে যাওয়ার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা তিনি অকপটে চেষ্টা করেছেন। যতটুকু পারেন নাই ততটুকু তার ঐকতান কবিতার মধ্য দিয়ে তিনি বলেছেন যে আমি যা পারি নাই, একদিন হয়তো কেউ আসবে যে এই সমস্ত মানুষকে একই সুতায় গাঁথবে, একই সুতায় গেঁথে এই অপূরণীয় যে ব্যাপারটা আছে এটা পূরণ করবেন। আমরা নজরুলের কথা যদি বলি, নজরুলের কথা আমরা একটু আগে শুনেছি যে নজরুল হচ্ছে আমাদের একটা প্রেরণার উৎস। আমরা যত শিকল ভাঙার গানের কথা বলি বা আমরা আমাদের এক কথায় আমরা যদি বলি যে তাকে আমরা বিদ্রোহী কবি বলি। কেন বিদ্রোহী কবি বলি? কারণ হচ্ছে সমস্ত ধরনের অন্যায়, দুর্নীতি, দুঃশাসনের বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছেন এবং তার বিরুদ্ধে দাঁড়িয়েই কিন্তু তিনি তার কবিতা লিখেছেন। নজরুলের সময় যে কবিরা ছিলেন, অধিকাংশ কবিরা তাকে কবি হিসেবেই স্বীকৃতি দিতে চাইতেন না। একটা কারণ হচ্ছে তার কবিতার মধ্যে যে অস্ত্রের ঝনঝনানি, সে ঝনঝনানির কারণে। কিন্তু রবীন্দ্রনাথ কিন্তু সেটা বলেছেন যে তার এই সময় যদি আমি কলম ধরতাম, তার সময়টাই যদি আমি ইয়ে করতাম, তাহলে হয়তো আমার কলম দিয়েও হয়তোবা এই ধরনের অস্ত্রের ঝনঝনানি আসতো। তার মানে তার একটা অবস্থান ছিল। আবার।